হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Ganerchaka ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি তোমাদের সুলতানা মিস। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী ১.৩-এর লসাগু গসাগু সম্পর্কিত বেশ কিছু অঙ্কের সমাধান করে দেখাবো। তো তোমাদের কারো যদি লসাগু গসাগু সম্পর্কে ধারণা না থাকে তাহলে এ সম্পর্কে আমার একটি ভিডিও দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। তো চলো আজকে আমি আজকে কি অঙ্ক করাবো দেখে আসি আমরা। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, দেখো যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। আমরা গসাগু নির্ণয় তিনটি পদ্ধতিতে শিখেছিলাম। একটা হচ্ছে তোমার মৌলিক গুণনীয়কের সাহায্যে, একটা গুণনীয়কের সাহায্যে, আর তিন নাম্বারটা হচ্ছে তোমার ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। তো সেখান থেকে আজকে আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। এখানে যেহেতু আমার ইন্ডিকেট করে দিয়ে দিয়েছি যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়, সেহেতু আমাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। আর যদি এটা না দিত তাহলে যে কোনো একটা পদ্ধতিতে করলেই হতো। তিনটা পদ্ধতির মধ্যে যেটা আমার সহজ মনে হবে সেটা করলেই হতো। তো যেহেতু আজকে আমাদের এটা এখানে বলে দিয়েছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়, সেহেতু আমাদের অবশ্যই মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। তো চলো দেখি আমরা করে দিকে আসি। এখানে দুইটি অঙ্ক আছে, ক নাম্বার এবং খ নাম্বার। দুইটি অঙ্ক একই, আমি যে কোনো একটা তোমাদের আজকে আমি সমাধান করে দেখাবো, আর একটা তোমরা নিজের প্র্যাকটিস করবা। একটা যদি তোমরা ভালো মতো দেখো তাহলে বাকি অংশটাও তোমরা পেরে যাবা। তাহলে দেখো এখানে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। তো আমাকে কি লিখতে হবে? সমাধান। সমাধান 144, 144, 240, 612কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই। তাহলে এখন আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। 144, 144কে আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিব। তাহলে মৌলিক সংখ্যা আমরা সবাই জানি, সর্বপ্রথমে আমরা চেষ্টা করব 2 দিয়ে ভাগ দেওয়ার। যদি 2 দিয়ে না যায় তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে 3, তখন আমরা 3 দিয়ে চেষ্টা করব। 3 দিয়ে না গেলে 5 দিয়ে চেষ্টা করব, 5 দিয়ে না গেলে 7 দিয়ে, মানে মৌলিক সংখ্যা দিয়ে আমাদের ভাগ দিতে হবে। এখানে 2 দিয়ে ভাগ যাবে যেহেতু জোড় সংখ্যা আছে, তাহলে 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 72 দুগুণে 144, আবারও 2 দিয়ে যাবে, 3 দুগুণে 6 আর 6 দুগুণে 12, আবারও 2 দিয়ে যাবে, 18 দুগুণে 36, আবারও 2 দিয়ে যাবে, 9 দুগুণে 18, 3 তিরিকে 9। দেখো আমি কিন্তু মৌলিক সংখ্যা 3 পেয়ে গেছি। এখানে যেহেতু মৌলিক সংখ্যা 3 পেয়ে গেছি সেহেতু আমার এটা আর ভাগ যাবে না। 15 দুগুণে 30, তারপর হচ্ছে তোমার 3 দিয়ে 3 পাচ্ছে 15, 3 দিয়ে ভাগ দেওয়ার পর দেখো যে এখানে কিন্তু আমরা 5 পেয়ে গেছি মৌলিক সংখ্যা, সেহেতু আমার আর ভাগ যাবে না। এবার হচ্ছে 612, 2 দিয়ে 3 দুগুণে 6, আর হচ্ছে তোমার কত হবে তোমার এটা 6 দুগুণে 12। তারপরে হচ্ছে তোমার 2 একে 2, 5 দুগুণে 10, 3 দুগুণে 6। যেহেতু 17 পেয়ে গেছি আমরা, মৌলিক সংখ্যা পেয়ে গেছি, সেহেতু আমরা এটা ভাগা যাবে না। এখন আমাদের কি লিখতে হবে? এখন আমাদের লিখতে হবে এখানে 144 সমান, যতগুলো আমি মৌলিক সংখ্যা পেয়েছি এগুলো দিব। 2 গুণিত কয়বার দিয়েছে? 1 2 3 4, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3। এখানে সমান দিলাম এই জন্য যে 144 সমান হচ্ছে এইটি, এদিক সমান এদিক, আবার এদিক সমান এদিক। তারপর হচ্ছে তোমার 240, এখানেও আছে তোমার 2 আছে 4 বার, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 5। এবার হচ্ছে তোমার 212, 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 17। এখন দেখো আমার কিন্তু লেখা হয়ে গেছে 612 সমান হচ্ছে এইটি। এখন আমাকে লিখতে হবে আমাদের মৌলিক গুণনীয়কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে। এখন আমাদের কি করতে হবে? সাধারণ মৌলিক গুণনীয়ক বের করতে হবে। সাধারণ মৌলিক গুণনীয়ক, তাহলে অতএব উপরে লিখি, তাহলে লাইনটা আমার ধরে যাবে। 144 200, সরি এখানে 40 হতো, 240 লিখে নিয়েছি। 144 240 612 এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো, সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো। এখন আমাকে সাধারণ মৌলিক গুণনীয়ক বের করতে হবে। এখন দেখো একটা তোমাদের আমি ওই গত ক্লাসে আমি বলেছিলাম যে গসাগু নির্ণয় করার সময় মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করার সময় আমাদের কি করতে হবে, যে যে সংখ্যাটা যে মৌলিক সংখ্যা দিয়ে আমরা ভাগ করেছি সেই মৌলিক সংখ্যাকে আমার দেখতে হবে যে সাধারণ মানে কি সব জায়গায় যেন কমন থাকে। তাহলে দেখো এখানে 2 আছে, 2 এখানেও আছে, এখানেও আছে, আবার এখানেও আছে। কিন্তু একটা জিনিস আমার মনে রাখতে হবে যে সর্বনিম্নবার কোথায় আছে, যেমন এখানে আছে 2 1 2 3 4, আবার 240-এর মধ্যে আছে 1 2 3 4, আবার 612-র মধ্যে আছে 1 2, এখানে আছে মাত্র দুইবার। তো এখানে আমার খেয়াল রাখতে হবে যে সর্বনিম্নবার কোথায় আছে, যেখানে সর্বনিম্নবার থাকবে সেখান থেকে আমরা শুধু নিতে পারবো, থাকলেই যে নিয়ে নিব এমন কিন্তু না।
সব জায়গায় থাকতে হবে, প্লাস সর্বনিম্নবার থাকতে হবে, সর্বনিম্নবার আমাকে নিতে হবে, সর্বোচ্চবার না। কারণ এখানে যদি আমি সর্বোচ্চবার নিই চারবার, এখানেও চারবার আছে, কিন্তু আমার এখানে চারবার নেই। এখানে দুইবার আছে, এখানে দুইবার আছে, এখানে দুইবার আছে, আমি এটা নিতে পারবো। এই জন্য আমাকে কি নিতে হবে, এখানে যেহেতু আমার জায়গা আর নেই সেহেতু আমাকে এখানে লিখি আমি 2 2। আর কোথায় আছে, আর কি আছে দেখো 3 আছে, 3 এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। কিন্তু আমি বলেছি কি যে সর্বনিম্ন বার নিতে হবে। তাহলে আমার এখানে 3 দুইবার আছে, এখানে একবার আছে, কিন্তু এখানে আবার দুইবার আছে। আমি দুইবার নিতে পারবো না, এর জন্যই যে আমার 240-এর মধ্যে 3 কিন্তু একবার আছে, এই জন্য আমাকে এখানে দুইবারই নিতে হবে না, একবার নিতে হবে 3। আরেকটা দেখো, আরেকটা হচ্ছে 5, 5 এখানে নেই, এখানে আছে, এখানে নেই, আমি 5 নিতে পারবো না। আবার 17, 17 এখানে আছে, এখানে নেই, এখানেও নেই, এই জন্য আমি 17 নিতে পারবো না। তাহলে আমি সাধারণ মৌলিক গুণনীয়ক কি পেলাম? সাধারণ মৌলিক গুণনীয়ক পেলাম 2, 2 এবং 3। তাহলে আমি উত্তর কি লিখব? অতএব নির্ণেয় গসাগু 2 গুণিত 2 গুণিত 3 সমান সমান কত হবে? 2 দুগুণি 4, 3 4 12। এটাই হচ্ছে আমার উত্তর। নির্ণয় গসাগু হচ্ছে 12। আশা করি তোমরা অঙ্কটা আমার বুঝতে পেরেছো। এরপরের নাম্বারে কি আছে চলো আমরা সেটা সমাধান করে আসি। এবার দেখো আমরা এটা অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এখানে বলছে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। এতক্ষণ আমরা দেখালাম মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়, এবার আমরা দেখাবো ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। তাহলে আমরা শুরুতে আমাদের লিখতে হবে সমাধান। সমাধান এর ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। এখানে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়টা দেখো, আমি ক নাম্বারটা তোমাদের সমাধান করে দেখাচ্ছি। ক নাম্বার সমাধান করে দেখালে তোমরা খ নাম্বারটা পেরে যাবা, আমি বলে দিচ্ছি। দেখো, যদি একাধিক সংখ্যা থাকে, মানে একাধিক সংখ্যা তো অবশ্যই থাকবে, মানে দুইয়ের চেয়ে বেশি সংখ্যা থাকে, দুইয়ের চেয়ে মানে দুটির চেয়ে বেশি সংখ্যা থাকে, যেমন এখানে আমার একটা দুটা, কিন্তু এখানে আমার আছে কয়টা, তিনটা। তিনটা যদি সংখ্যা থাকে তাহলে তোমার ইচ্ছে মতো যে কোনো দুইটাকে তুমি আগে ভাগ করতে পারবা, যে কোনো দুটি সংখ্যাকে তুমি আগে ভাগ করতে পারবা। এখানে তুমি যদি এই দুটি সংখ্যাকে আগে করো তাও হবে, আবার এই দুটি সংখ্যাকে না করে তুমি যদি এই দুটি সংখ্যাকে আগে ভাগ করো তাও হবে। এটার কোনো নিয়ম নেই, এটা তোমাকে ইচ্ছা মতো তুমি যে কোনো একটা মানে যে কোনো দুটি সংখ্যা ভাগ করলেই হবে। তবে ভাগ করার জন্য আমাদের কি কি লাগে? ভাজক লাগে এবং ভাজ্য লাগে। আমরা সবাই জানি যে যেটা ভাজ্য সেই সংখ্যাটা অবশ্যই বড় হয় আর ভাজক কি হয়, ছোট হয়। তাহলে এখান থেকে আমরা একটাকে ভাজ্য বানাবো এবং একটাকে ভাজক বানাবো। তাহলে দেখো আমরা এটাকে ভাজক এবং এই সংখ্যাটাকে ভাজ্য বানিয়ে আমরা ভাগটা করব। আর এই ভাগের একটা নিয়ম হচ্ছে কি, যে তোমাকে অবশ্যই ভাগশেষ জিরো বানাতে হবে, মানে নিঃশেষে বিভাজ্য করতে হবে। যতক্ষণ নিঃশেষে বিভাজ্য না হবে ততক্ষণ পর্যন্ত ভাগটা তোমাকে কন্টিনিউ রাখতে হবে, ঠিক আছে? এই ভাগের নিয়ম হচ্ছে এটাই। তাহলে প্রথমে আবার একবার ভাগ যাবে 105 একে 105, তারপরে হচ্ছে 0 6। এখন আমি কি করব, এখন আমাকে কি করতে হবে যে যেটা আমি ভাগশেষ পাবো সেই ভাগশেষকে আমার নতুন ভাজক বানাতে হবে। এই ভাগশেষকে আমার নতুন ভাজক বানাতে হবে এবং এই যে এখানে যে আমার ভাজকটা আছে সেই ভাজককে আমার ভাজ্যে নিয়ে আসতে হবে, ভাজ্য বানাতে হবে। 105, তাহলে 60 একে 60 বিয়োগ করলে কি নামে 5, আর 10 থেকে 6 বাদ দিলে 4। এবার হচ্ছে একই নিয়ম, এই ভাজককে আবার আমাকে ভাজ্যে নিয়ে আসতে হবে। 60কে আমার 45 দিয়ে ভাগ দিতে হবে, 45 একে 45, 10 থেকে 5 বাদ দিলে 5, আর এখানে হলো 1, 15। এবার আবারও একই সেম, 3 15 45। এবার দেখো ভাগশেষ কিন্তু আমার 0 হয়ে গেছে। আমি কি বললাম প্রথমে তোমাদের, যে ভাগশেষ অবশ্যই আমাদের শূন্য বানাতে হবে, ভাগশেষকে শূন্য বানাতে হবে। এর নিয়মই হচ্ছে এটা যে ভাগ দেওয়ার পর যখন ভাগশেষ যখন নামবে সেই ভাগশেষকে নতুন ভাজক বানাতে হবে এবং যেটা ভাজক যেটা ছিল সেটাকে আবার ভাজ্যে বসাতে হবে। এভাবে একের পর এক ভাগ কন্টিনিউ করতে হবে। এবার হচ্ছে কি আমি গসাগু কোনটা হবে, গসাগু হবে তোমার শেষ ভাজক, শেষ ভাজক যেটা পাবা সেটা হবে তোমার গসাগু। তাহলে আমরা লিখবো অতএব, এই সংখ্যাটার নিচে যেন আমরা লিখতে পারি, অতএব শেষ ভাজক 15 নির্ণেয় গসাগু 15 উত্তর। এটাই হচ্ছে তোমার উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা আমার বুঝতে পেরেছো। আর এই অঙ্কটি যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে এই অঙ্কটি একই রকম তোমরা এটাও করতে পারবে। এটা কিভাবে করতাম, আরেকটা যদি সংখ্যা থাকতো তাহলে শেষ ভাজক যেহেতু 15 হয়েছে, সে 15কে দিয়ে তখন আমার এই সংখ্যাকে ভাগ দিতে হতো। ঠিক আছে, এখানে যদি আরেকটা আমার কোনো সংখ্যা থাকতো তাহলে আমার এই 15কে ভাজক বানিয়ে আমাকে এই সংখ্যাটাকে ভাগ দিতে হতো। ভাগ করার পর যখন আমি শেষ ভাজক পেতাম, যেটা শেষ ভাজক পেতাম সেটা হতো আমার এখানে গসাগু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কটা তোমরা নিজেরা ট্রাই করবা, নিজেরা ট্রাই করার পর আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকো। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।